জি, আসসালামু আলাইকুম। আমি doctor Mohammad Shariful Islam, plastic and aesthetic surgeon. আমরা দেখতেছি যে তিনজন পেশেন্টের গাইনেকোমাস্টিয়া, তার মধ্যে একবার করা হয়েছে, কোথায় করেছিলেন?
সিএমএস।
সিএমএইচ। আর এক পাশে হলো গ্রেড 3 গাইনেকোমাস্টিয়া। এটা কি এই পর্যায়ে রাখলে চলবে আপনার?
চলবে, হ্যাঁ, চলবে।
হ্যাঁ, আর এটা তো নিপল ভিতরে ঢুকে গেছে, এটা কিন্তু গ্ল্যান্ড ইটি আছে, লাইপো আছে। আচ্ছা, যাই হোক, আমরা মার্কিং করে আমার ইয়েতে আপনার এই পাশে অপারেশন লাগবে, বুঝতে পারছেন? অন্তত ফ্যাটটা বের করতে হবে, তা নাহলে মিলবে না দুই পাশে। হ্যাঁ, আর এই পাশে আমাদের গ্ল্যান্ড এবং লাইপো দুটোই লাগবে। আপনারা দেখতে পাচ্ছেন যে এটা আসলে ইনকমপ্লিট, একবার করেছে কিন্তু এটা ইনকমপ্লিট। এটা একটু বড় না, ওই হ্যাঁ, এটা গ্রেড 2 গাইনেকোমাস্টিয়া আমরা আমাদের ভাষায়। তার মধ্যে বাম সাইড এটা একটু বড়, যাই হোক এটা লাইপো করলে ঠিক হয়ে যাবে। গ্ল্যান্ড বের করব। এখানে আমরা নিপল এরিওলাতে পেরি এরিওলার ইনসিশন দিয়ে ভিতর থেকে গ্ল্যান্ডটা আমরা বের করব, তাই তো? যেহেতু এটা ছোট আছে, এটা বড় আছে, তো এটা থেকে আমাদের গ্ল্যান্ড এবং লাইপোটা বেশি আসলে ওই একই পরিমাণ ঠিক হয়ে যাবে। হ্যাঁ, ওকে,
এটা তো গ্ল্যান্ড আছে।
সবই আছে। এটা গ্রেড 3 গাইনেকোমাস্টিয়া। আমরা একটু স্কিন রিডাকশন লাগবে, এটা বড় পরিমাণ তো আছে, তাছাড়া হলো এটা ঝুলে যায়, ঝুলে গেলে গ্রেড 3-তে ঝুলে যায়। এটার নিপলটা একটু বড়, দুই পাশেই বড়। আমরা কি নিপলটাকে রিডাকশন করে দেব, ছোট করে দেব?
এটা বড় কিন্তু এখন ইয়া হয়ে আছে আর কি।
এই অবস্থায় চলবে আপনার, নাকি ছোট করে দেব? চলবে না, এটা আপনাকে বলতে হবে, এটা ডিপেন্ড করবে আপনার উপর।
যেভাবে আপনার ভালো হয় আর কি।
হ্যাঁ,
তাহলে একটু ছোট করে দেন, যাতে এমনি কিন্তু জ্বলে, মানে যখন গরম হয় বেশি তখন জ্বলে, এখন আবার।
না, এটা গ্ল্যান্ড বের করলেই এমনিতেই ছোট হয়ে যাবে একটু। হ্যাঁ, আমার মনে হয় সমস্যা নাই নাকি?
জি।
ওকে।